এত কথা বলতেছেন বা সিমি খালাকে নিয়ে, আপনারা এটা দেখেন না, আপনারা এটা দেখলে তো প্রমাণ হয়ে যায়। আমি এখানে স্ক্রিন রেকর্ড করে রাখছি।
দেখে দেখে
উনি হচ্ছে গিয়ে একটা
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, আরে দেখা যাচ্ছে না,
কিছুই তো নাই, কিছুই তো নাই।
এইদিকে ঘুরান। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
আপু বলেন বলেন, বলে শেষ করে দেন।
আমি তো চাই আমি কয়জনকে দেখাবো? আপনারা যদি বুদ্ধিমান হয়ে থাকেন, আপনারা যদি এসব সম্পর্কে জেনে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের জ্ঞানে এটা ঢোকা উচিত, এটা ওনারাই। উনি যদি এটা না করে থাকতো, তাহলে আমি ওখান থেকে ওইখানে যাওয়ার পর উনি কেন কমেন্টে ডিলিট করে দিচ্ছে? কেন এই আইডি থেকে হচ্ছে ফলোটা উঠাই নিচ্ছে? আপনারা আমাকে এটা বলেন। এই যে ওনার একটা ফলো ছিল এটা, হ্যাঁ, আর এরপর আমি যখন ওইখান থেকে এখানে গেছি ফলোটা জিরো হয়ে গেছে। তারপরে হচ্ছে গিয়ে এই যে কমেন্টটা ডিলিট করে দিচ্ছে। আমি কি বোকা নাকি?
না, তার সাথে আপনার দ্বন্দ্বটা কিসের, কি উদ্দেশ্যে হয়েছে সেটা বলেন। আপনাকে কি বলে?
উনি আমাকে একটা কমেন্ট করছে যে জাকির ভাইয়ের বউ হিসেবে আমাকে দেখতে চায়।
মানে কোন জাকির? ভাইরাল জাকির, কেক বিক্রেতা জাকির।
ওই যে ভাইরাল জাকির। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চিনতে পারলাম। তো তার বউ হিসেবে আপনাকে দেখতে চাই, এটা কমেন্ট করছে কি সিমি আপু?
জি।
তো এই উদ্দেশ্যে কি আপনি ওদিন কেক বিক্রির সময় আপনি গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ওনাকে সরাসরি জিজ্ঞেস করতে আসছি, কারণ আমি এত কমেন্ট কমেন্ট খেলা খেলি। উনি আমাকে এখানে কমেন্ট করছে, আমি ওনাকে চিনি, তাই আমি ওনাকে সরাসরি জিজ্ঞেস করতে আসছি। বাট সেদিন কেউ আমার কথাটা শুনলে উল্টা আমাকে উল্টা পাল্টা কথা বলে, ভিডিওতে উল্টা পাল্টা ক্যাপশন দিয়ে ছাড়ছে, মাঝখানে আমার মানে হচ্ছে হ্যারাসমেন্ট করছে।
এটা নিয়ে আপনাদের কোনো মনোমালিন্য হয়েছিল কিনা?
ওনার মেয়ের বয়সী আমি। আরে আমি ওনাকে চিনি না, এক মিনিট। উনি আমার সাথে যে ওই দিন থেকে লাগছে, যেদিন থেকে জাকির ভাইয়ের ওইখানে বসছে উনি, সেদিন ওনার দোকানের সাথে আরেকটা দোকান ছিল, ওই দোকানদার আসে না। তো ওই ভাইয়া আসার পর সব জানার পর বলে যে আপু উনি তো হচ্ছে একটা মেয়ে মানুষ, আমি ডিরেক্ট ওনার সাথে কথা বললে ঝামেলা হয়ে যাবে, আপনি তো একটা মেয়ে মানুষ, আপনি তো রেগুলার আসেন, আপনি সব দেখেন, তাহলে আপনি একটু ওনাকে বুঝায় বলেন। তাই আমি বলছি আপু আপনি কোথাও এরকম ভাবে বসেন না যাতে অন্যজনের ক্ষতি হয়, আপনি এমন ভাবে বসেন যাতে তার ক্ষতি না হয়। উনি আমাকে সেদিন বলছে আচ্ছা আপু সরি ভুল হয়ে গেছে, আমি তো এখানে কেক বিক্রি করতে আসিনি। অনেকে ভাবছে কি এই ঝগড়াটা হয়েছে হয়তো কেক বিক্রি নিয়ে। আমি সমাধান কি, সেদিন ঝামেলার পরে তো হচ্ছে গিয়ে আমি কালকে আসছি, আসার পর তো আমি এদিকেও আসি না কোথাও না, আমি আমার মতো ঘুরে বেড়াই।
এই ঝগড়াটা কি সমাধান হয়ে গেছে?
আচ্ছা, তখন তো অনেকে বললো যে আপনাকে জাকির ভাই পাঠাই।
জাকির ভাই আমার কে হয় যে উনি আমি কি এত সস্তা যে জাকির ভাই আমাকে পাঠাবে আমি চলে আসবো? আমি কি সিমি খালা?
তো ওনার ওখানে বসে থাকেন কেন আপনি?
আমি ওইখানে কতক্ষণ বসে থাকি আপনি কি জানেন?
তা কেকের দোকান তো আরো আছে, আপনি ওই দোকানে না যেয়ে ওই দোকানে যান কেন?
আমি বললাম যে আমরা সব ঘুরি, আপনি কতক্ষণ আমাকে দেখেন ওইখানে, কতক্ষণ আপনি আমাকে দেখেন?
আপনিই তো বললেন যে আমি ওখানে বসে থাকি।
আমি বাইকটা ওইখানে পার্কিং এ রাখি, বাইকটা ওইখানে পার্কিং এ রেখে আমি কিছুক্ষণ বসি, তারপর আমি হচ্ছে পুরোটা চক্কর মারি, এরপর আমার খাওয়ার ইচ্ছে হলে আমি খাই, তারপর আমি বাইকটা চালাই, আবার ওইখান থেকে পার্কিং থেকে সরি।
আচ্ছা,
আপনি ওইখানে জিজ্ঞেস করবেন যে আমি কয়বার বাইকটা বাইক করি।
ও পার্কিংটা ওইখানেই করেন আপনি?
হ্যাঁ, পার্কিংটা আমি ওইখানেই করি। তারপরেও আপনারা কি বারবার একই কথা, ওই দিন আমি বললাম, তারপরে কেউ বিশ্বাস না করে উল্টা মাঝখানে আমাকে এভাবে হ্যারাস করছে। উনি একটা বয়স্ক মহিলা, ওনার মেয়ের বয়সী আমি, উনি কিভাবে আমাকে সেদিন মিথ্যাবাদী প্রমাণ করছে?
আপনাকে 7টার সময় আসতে বললো, 7টা বাজে, আপনি আসলেন না কেন 7টার সময়?
কেন আসি নাই? আমি কেন আসবো? উনি সেদিন বলছে আমি কে চিনে না, পরে কিন্তু ঠিকই বলেছে উনি আমার সাথে ওই দিন ঝামেলা করছে, বাট ওনার সাথে আমার কোনো ঝামেলাই হয় নাই।
না, আপনি যে একজন ভদ্রলোক নিয়ে আসছিলেন পাশে, আপনার পিছনে ছিল, তো উনি বলছিল আমরা 7টার সময় আসবো, কিন্তু আপনার আর আসেন নাই, উনি ওয়েট করছিল।
উনি এখন হচ্ছে ওই যে আছে এখনো, হ্যাঁ আসবো, কিন্তু কেন? আমি ওই দিন শুনতে পারছি যে উনি নাকি ওইখানে যাবে, কিসের নাকি বৈঠক আছে ওই যে রাস্তার ব্যাপারে। তো এই জন্য আমার কথা হচ্ছে উনি যখন ওইখানে যাবে আমি কেন এখানে আসবো? উনি এমনিতে একবার সবার সামনে, কারণ সব ইউটিউবাররা হচ্ছে এখন তার পক্ষে, তো সে যা বলবে তাই সত্যি। আমি তো এখান থেকে চলে যাওয়ার পর উনি বলছে কি উনি এই কমেন্ট করে নাই, তাহলে কেন উনি ওইটা কমেন্ট ডিলিট করে দিছে? তাহলে এটা কি কি ভূতে করছে নাকি ম্যাজিক, যে সে বুঝতে পারছে যে আমি সিমি খালার সাথে ঝামেলা করতেছি, এজন্য সে হচ্ছে গিয়ে
মানে সিমি খালাকে, সিমি খালা আমরা বুঝতে পারতেছি না, সিমি খালাকে
সিমি খালা আপনাদের প্রিয় খালা ভাবি, যেটা আপনারা মনে করেন, যার কাছে
সে তো আপনি ওনাকে খালা বলে ডাকেন নাকি?
না, আমাদের খালা হবে কেন? খালা মনে হয় আপনার, আপনাকে হবে খালা।
আপনি খালা বলে সম্বোধন করেন? আপনার খালা হয় কিনা সেটা ক্লিয়ার।
হ্যাঁ উনি খালা অবশ্য, উনি তো অবশ্যই বয়স্ক, ওনার মেয়ের বয়সী আমি, তাহলে আমি ওনাকে খালা বলবো না কি বলবো?
বলেন, সে কি আসলে আপনার খালা হয়?
ওনার তো চুলও পাকছে,
মানে সে কি আপনার খালা হচ্ছে মানে হয় নাকি আপনি তাকে ছোট করার জন্য খালা বলছেন?
আমি কেন ওনাকে ছোট করার জন্য? ওনার বয়স অনুযায়ী আমি ওনাকে খালা বলছি।
আচ্ছা, তাহলে ওনাকে সম্মান দিয়ে কথা বলছেন।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, শিওর শিওর। এখন।